হ্যালো গাইস, তাহলে দেখো আমরা আজকে মাছ মারবো। এই দেখো বসি নিলাম হাতত, তা নদী আসলাম, এই দেখো নদীর পাড়াত বসি আছি এলা। তাহলে ফেলামো আমরা। এই দেখো, এই দেখো পুরো রেডি করে আছি। দেখা যাক কি হয় আজকে, যতদূর সম্ভব মারা লাগে একটা দুই একটা পাওয়া লাগে, আর পামোই আমরা, কেননা পুরো আইটেম নিয়ে আসছি না আজকে।
বসি রেডি করে নেওয়া হল, ফেলাম গাতাটা ভেঙে গেল, গাতা লাগবে।
দেখা যাক, তোমরা গুলো দেখি থাকো, ভিডিওটা পুরো শেয়ার করবেন, আরও দুই একজন দেখির পাবে।
ঢালাম,
তো দেখো কত বড় মাছ তুলি আমরা। এই দেখো নদীটা কত, এই দেখো নদীটা কত বড়। এই দেখো আমার মাছ, এগুলো আদার, এগুলো পুরো মাছের মেডিসিন তার মানে এটা। এই দেখো মেডিসিন হলে এটা কাটে দিলাম, পুরো আইসের সাথে খাপাস করে ধরে যাবে।
দুটো দিলাম, আগে দিলাম,
এটি যাওয়ার মতো কোনো বুদ্ধি নেই, এটি এটি ধরলে মানে উঠে গেল, পুরো রেডি করে লাগছি।
নিলাম কল। আদার আছে, সব ধরনের আদার আছে, ছোট বড় মিক্সের।
এই দেখো ধরলাম, এই দেখো মেলা বহুত আছে, পুরোটা গাঁথা লাগবে।
এই সব সেরা হাতে দিলাম, গাতায়
এই পুরো হয়ে গেল। তো কীরকম লাগে ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সিঁড়ি যায় নাই, ঠেলাইতে ঠিক আছে।